আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। পারফেক্টভাবে ঘরে তৈরি করে নিতে পারেন মোজারেলা চিজ দিয়ে, আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন সহজভাবে পিৎজা। আর নয় রেস্টুরেন্ট থেকে ঘরে তৈরি করে নিতে পারবেন একদম ঘরোয়া উপায়ে, সহজ পদ্ধতি, এ টু জেড সব কিছু টিপস আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের পিৎজাটা পারফেক্টলি রেস্টুরেন্টের মতো হবে, নরম সফট স্পঞ্জ একটি আপনারা তৈরি করে নিতে পারেন পারফেক্টভাবে মোজারেলা চিজ দিয়ে ঘরে তৈরি করে নিতে পারেন। এখানে আমি চিজ আর মোজারেলা চিজ দিয়ে আমি তৈরি করব। আমি এখানে একটি মিক্সিং বলে পিৎজা তৈরি করার জন্য দুই কাপ ময়দা নিয়েছি। দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। এখানে আমি দিয়ে দিব এক চামচের মতো চিনি। টেস্ট আপনাদের অনুযায়ী আপনারা চিনির টেস্ট কম বেশি করে দিতে পারেন। এখানে আমি এক টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিব ইস্ট। সব কিছু এবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এখানে আমি কুসুম গরম পানি অ্যাড করব। আপনারা চাইলে কুসুম গরম দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানে অল্প অল্প পানি দিয়ে একটি পারফেক্ট do তৈরি করব। এখানে বেশি নরম ডো তৈরি করা যাবে না, তাহলে অনেকটাই যখন ফুলে ডাবল হয়ে যাবে তখন আপনাদের পারফেক্টভাবে ডোটা তৈরি যদি না করতে পারেন তাহলে আপনাদের যে পিৎজার রুটিটা পারফেক্ট না হলে খেতে ভালো লাগবে না। অবশ্যই আপনারা আমার টিপস ফলো করবেন। আমি রেস্টে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। এদিকে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে এক চামচের মতো দিয়ে দিব গাওয়া ঘি। আপনারা চাইলে বাটার বা তেলও ব্যবহার করতে পারেন। এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস নিব এক কাপ পরিমাণ। আমি কিউব করে কেটে রেখেছি, আপনারা আপনাদের স্লাইস বুঝে কেটে নেবেন। এখানে আমি ভালো করে ব্রাউন করে ভেজে নেব। মাংস বেশিক্ষণ সিদ্ধ করতে সময় লাগে না, মুরগির মাংস তাড়াতাড়ি রান্না করা সহজ। এখানে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার ভালো করে আমি ফ্রাই করে নিব। এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিব এক চামচের মতো।
আপনারা চাইলে গরম মশলার পরিবর্তে গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখানে আমি গরম মশলার গুঁড়াটাই ব্যবহার করেছি। এখানে আমি দিব এক কাপ পরিমাণ মতো একটি বড় সাইজের ক্যাপসিকাম। আপনারা চাইলে হলুদ বা লাল ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। এখানে আমি সবুজ ক্যাপসিকাম ব্যবহার করেছি। আমি এখানে কাঁচা ক্যাপসিকাম পিৎজার মধ্যে ব্যবহার করব না। এখানে আমি মাংসের সাথে হালকা ব্রাউন করে ভেজে নেব। আমার টিপস ফলো করে যদি আপনারা পিৎজা তৈরি করেন তাহলে খেতে পারফেক্ট দোকানের মতো বা রেস্টুরেন্টের মতো হবে। এখানে আমি দিব মাশরুম। আমি এখানে আমি স্লাইস বুঝে কেটে নিয়েছি তিনটা মাশরুম, আপনাদের কম বেশি করে নিতে পারেন। মাশরুমগুলো আমি মাংসের সাথে ভালো করে ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখুন আমার মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে নিব। এদিকে দেখুন দশ মিনিট পর আমার ব্যাটারটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি ভালো করে পারফেক্টভাবে ডোটাকে আমি মথে নিব। আপনারা যদি সহজভাবে তৈরি করতে চান তাহলে ঘরে তৈরি করে নিতে পারেন। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা দোকানের মতো পারফেক্টভাবে চিজ ও ঘরে তৈরি করে নিতে পারেন। চাইলে আমার ভিডিওতে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। চিজ রেসিপি অবশ্যই আমার ভিডিওতে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডোটাকে আমি ভালো করে মথে নেব যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। আমি ভালো করে মথে এখন একটি বড় স্লাইজের রুটি বেলে নিব। আপনারা আপনাদের সব রেগুলার যে রুটি তৈরি করেন তার চেয়ে একটু মোটা টাইপের রুটি তৈরি করতে হবে। এদিকে আমি একটি প্লেট ভালো করে তেল ভরিয়ে নিব। আপনারা চাইলে প্লেট ছাড়া অন্য কিছু বা পাতলা যে কোনো কিছু দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন পিৎজাটা। এখানে আমি রুটিটা চারদিকে চেপে চেপে বসিয়ে দিতেছি। চারদিকে আমি একটু উঁচু রাখবো যাতে ভিতরে আমি যে চিকেনগুলো দিব উপর দিয়ে যাতে ভেসে না যায়, ভিতরে থাকে সেভাবে আমি করে নিব। দেখুন আমি কাজটা কিভাবে করতেছি, অবশ্যই আমার টিপস ফলো করবেন। এখানে কাঁটা চামচ দিয়ে আমি কিছু ফটো করে দিব, না হলে আপনাদের ওভেন বা চুলায় বেক করার পর আপনাদের রুটিটা ফুলে যাবে। যদি আপনারা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দেন তাহলে আপনাদের রুটিটা ফুলকো হবে না, খেতে ভালো লাগবে। এখানে আমি সস দিয়ে দিব, আপনারা চাইলে চিলি সস বা টমেটো সস বা পিৎজার সস যেটাই ব্যবহার করুন না কেন সসটা একটু বেশি করে দিবেন, খেতে অনেক ভালো লাগবে। এখানে যদি আপনারা এভাবে তৈরি করেন তাহলে খেতে অসম্ভব মজার হবে। এই রেসিপিটা একবার হলেও আপনারা ফলো করে ট্রাই করে দেখতে পারেন। আমি যে চিকেন পোরটা তৈরি করেছি এখানে উপরে লেয়ার ভালো করে আমি বিছিয়ে দিব। আপনারা যদি সহজভাবে পিৎজা তৈরি করতে চান তাহলে অবশ্যই আমার টিপস ফলো করবেন। আর রেস্টুরেন্ট যে খেতে হবে না, ঘরে তৈরি করে ছোট বড় সবাই আপনার এই রেসিপিটা পছন্দ করবে। পিৎজা ছোট বড় সবাই পছন্দ করে, আপনারা একবার হলো ট্রাই করে দেখতে পারেন। আশা করি যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। এখানে আমি উপরে কিছু টমেটো দিয়ে দিব, আপনারা চাইলে লাল ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। আমি কিছু পেঁয়াজ দিয়ে দিব, দেখতে সৌন্দর্যের জন্য আমি এখানে উপরে দিয়ে দিয়েছি। আর কিছু মোজারেলা চিজ দিয়ে দিব। অবশ্যই আপনারা মোজারেলা চিজ ঘরে তৈরি করে নিতে পারেন, দোকান থেকে দাম দিয়ে কিনতে হবে না। যদি আমার টিপস ফলো করেন তাহলে আপনারা ঘরেই তৈরি করে মোজারেলা চিজ পিৎজা তৈরি করতে পারেন। যে কোনো কিছু তৈরির জন্য আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন। আমি কিছু উপরে দিয়ে দেবো আবারও টমেটো সস। টমেটো সস আপনারা যত ব্যবহার করবেন খেতে টেস্ট অতই বেড়ে যাবে। এখানে আমি একটি গ্যাসের চুলায় ও বেক করব। এখানে আমি একটি কড়াই বসিয়ে নিচে কিছু বালু দিয়েছি যাতে হিটটা তাড়াতাড়ি আসে, কালারটা সুন্দর আসবে। এখানে আমি একটি ঢাকনা দিয়ে ডেকে দিব, আর ঢাকনার যে ছিদ্র আছে সেটা বন্ধ করে দিব। এখানে প্রায় আমি তিরিশ মিনিট অপেক্ষা করেছি। তিরিশ মিনিট পর দেখুন আমার পিৎজাটা পারফেক্টলি তৈরি করা হয়েছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে। অল্প সময়ের মধ্যে আপনারা এই পিৎজা ঘরে তৈরি করে নিতে পারেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে, এতটাই নরম সফট হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই ভিডিওটা ফলো করে ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।